বিএনপি জামায়াতের উস্কানিতে সহিংসতা করেছে ছাত্রদল ছাত্র শিবির, বললেন ওবায়দুল কাদের। জানাবো পুলিশের সঙ্গে বিএনপি সমমনা দলের ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ। এরপর জানাবো দেশবাসীর প্রতি মির্জা ফখরুলের আহ্বান, শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। স্কুল কলেজের শিক্ষার্থীরা রাজপথে কেন? রক্তের হোলি খেলার নেপথ্য কারা? এবং সর্বশেষ জানাবো মাওয়ায় সংঘর্ষ, পুলিশের গুলি, পদ্মা সেতুতে যান চলাচল ব্যাহত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপি জামায়াতের উস্কানিতে সহিংসতা করেছে ছাত্রদল ছাত্র শিবির, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কোটা আন্দোলন ঘিরে বিএনপি জামায়াত লাশের রাজনীতি করতে চায়। গতকাল মঙ্গলবার তাদের ষড়যন্ত্র উস্কানির মাধ্যমে ছাত্রদল ছাত্র শিবির সহিংসতা করে সারা দেশে, বিশেষ করে ঢাকায় পরিস্থিতি ঘোলা করে। এর মধ্যে কয়েকটি তাজা প্রাণ ঝরে গেল। ওবায়দুল কাদের বলেন, ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী সবুজ ও চট্টগ্রামের সন্দীপনকে হত্যা করা হয়েছে। শিবিরের সশস্ত্র ক্যাডাররা ছয়তলার ছাদ থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। এর মধ্যে একজনের প্রাণহানি সহ বেশিরভাগই গুরুতর আহত হয়েছে। সবার প্রতি সমবেদনা জ্ঞাপন করছে। কোটা নিয়ে আন্দোলন এখন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নেই উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, বিএনপি জামায়াত ছাত্রদল ছাত্র শিবির একই সরকার পতনের আন্দোলনে রূপ দিতে চাইছে। সেতুমন্ত্রী বলেন, যে কোনো দাবির প্রতি শেখ হাসিনা সরকার সহনশীল। তরুণ প্রজন্ম সংঘর্ষে লিপ্ত হবে এটা কাম্য নয়, কিন্তু মুক্তিযুদ্ধের প্রতি আঘাত করলে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করলে, জনগণের ভোগান্তি সৃষ্টি করলে সরকারকে সেখানে কঠোর হতেই হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্যদের জিম্মি করা হয়েছে এবং ছাত্রলীগের উপর বিনা উস্কানিতে হামলা চালানো হয়েছে বলে উল্লেখ করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, আমরা গণমাধ্যমের স্বাধীনতার উপর বিশ্বাসী। এই বর্বর আক্রমণে গণমাধ্যমের অনেক কর্মী আহত হয়েছেন, কিন্তু মিডিয়া হেডিং শিরোনাম দেখলে মনে হয় সব আক্রমণে আক্রমণকারী ছাত্রলীগ, আক্রমণকারীদের ছাত্র শিবির বলে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, বেশি আক্রান্ত হয়েছে ছাত্রলীগ হলে ছাত্রলীগের মেয়েদের বের করে দেওয়া হয়েছে, ছাত্রলীগের নেতাকর্মীদের বই পুস্তক জামা কাপড় পুড়িয়ে দেওয়া হয়েছে। এখন এই অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ওবায়দুল কাদের বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টরকে শহীদ মিনার এলাকায় পেটানো হয়েছে, এটা বর্বর আচরণ। তিনি আরো বলেন, ছাত্রলীগের কেউ অপরাধ করলে শেখ হাসিনা ছাড় দেননি, অপরাধ করলে দলের লোককে শাস্তি দেওয়ার সৎ সাহস শেখ হাসিনার আছে। পুলিশের সঙ্গে বিএনপির সমমনা দলের ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে গতকাল মঙ্গলবার নিহত ছয় জনের স্মরণে বিএনপি ও সমমনা দল আয়োজিত গয়াবানা জানাজা কর্মসূচির পর পুলিশের সঙ্গে কিছুক্ষণ সংঘর্ষ হয়েছে। এ সময় কয়েক রাউন্ড টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ। গায়েবানা জানাজা নামাজ শেষে নেতাকর্মীরা বায়তুল মোকাররমের উত্তর গেট দিয়ে বের হয়ে পল্টনের দিকে যাওয়ার সময় পুলিশ তাদেরকে ধাওয়া দেন। এ সময় নেতাকর্মীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করেন, পুলিশ ও কর্মীদের লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। এ সময় কয়েক রাউন্ড টিয়ার গ্যাসও নিক্ষেপ করে পুলিশ। নামাজ শেষে মির্জা ফখরুল মসজিদের উত্তর গেট থেকে বের হওয়ার পর সেখানে আগে থেকে উপস্থিত গণতন্ত্র মঞ্চ ও বিএনপির কিছু নেতাকর্মী স্লোগান দেওয়ার মাত্রই পুলিশ তাদের ধাওয়া করে।
এরপর তারা ইটপাটকেল ছুটতে শুরু করে। পুলিশ পাল্টা রাবার বুলেট ছুটতে তাদের ছাত্র ছত্রভঙ্গ করে দেয়। এর আগে বিএনপি নেতাকর্মীরা বায়তুল মোকাররমের আশপাশ এবং পল্টনের বিভিন্ন গলিতে অবস্থান নিয়েছিলেন। পুলিশ গিয়ে তাদের ধাওয়া করে তাড়িয়ে দেয়। গলিগুলায় গলিগুলোয় পুলিশের অবস্থান দেখা যায়। দেশবাসীর প্রতি মির্জা ফখরুলের আহ্বান, শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। সরকার চাইলে কোটার যৌক্তিক সংস্কার করে সমস্যার সমাধান করতে পারত, কিন্তু তা না করে ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়েছে, ছাত্রদের খুন করেছে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি বিভিন্ন সমমনা দল ও দেশবাসীকে ছাত্রদের পাশে দাঁড়ানোর আহ্বান জানায়। দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে ছাত্রদের পাশে দাঁড়ান। আমরা এই আন্দোলনের সাথে জড়িত নই, ছাত্রদের ন্যায়সঙ্গত যৌক্তিক দাবিতে আমাদের সমর্থন আছে, থাকবে জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনী আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে বোমা ও লাঠি রেখে অভিযানের নাটক করেছে। শিক্ষার্থীদের এই ন্যায়সঙ্গত আন্দোলনের ভিন্ন খাতে নিতে অপপ্রচেষ্টা চালাচ্ছে সরকার। ঢাকা সহ দেশের সকল বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, পাকিস্তান আমলেও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে আন্দোলন দমন করতে চেষ্টা চালানো হতো। বায়তুল মোকাররম গেট বন্ধ করে গায়েবানা জানাজায় বাধা দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। নেতাকর্মীদের গেট থেকে ঢুকতে বাধা দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান বললেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, সরকারের সন্ত্রাসী ও পুলিশি হামলাগুলিতে কোটা সংস্কার আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে রংপুরের আবু সাইদ সহ ষাটটি তরতাজা প্রাণ গেছে। এই ধরনের সন্ত্রাস আমরা জীবনে কখনো দেখিনি। ছাত্রদের ন্যায়সঙ্গত দাবি আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা যেত, কিন্তু শুধুমাত্র জেদের বশবর্তী হয়ে শিক্ষার্থীদের উপর এমন হত্যাকাণ্ড ঘটিয়ে সরকার। স্কুল কলেজের শিক্ষার্থীরা রাজপথে কেন? রক্তের হোলি খেলার নেপথ্য কারা? শিক্ষা জাতির মেরুদণ্ড, আর এই মেরুদণ্ড যাদের উপর ভর করে শক্তপোক্ত হয় তারা হলেন আমার দেশের কমলমতি শিক্ষার্থীরা। পাঠদানের সময় প্রায়শই শিক্ষকগণ একটা কথা বলতেন, ছাত্রছাত্রীরা হলো কাদামাটির মতো, যেভাবে আকার দিবে সেভাবেই তার মূল্যবোধ তৈরি হবে এবং পরবর্তী জীবনের জন্য সে আকার প্রাপ্ত হবে। এখন যেন স্যারদের সে কথাগুলো স্মৃতির ক্যানভাস থেকে হামাগুড়ি দিয়ে আবারও মস্তিষ্কের নিউরনে এসে ভর করেছে আমাদের। আর নেই কেনই বা করবে না? কোটা সংস্কার নিয়ে যখন দেশব্যাপী আন্দোলন চালাচ্ছেন এই দেশের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আর সে আন্দোলন এবার বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী ভাই বোনেরা স্কুল কলেজের কমলমতি ছাত্রছাত্রীদের যখন অনেকটা টেনে হিঁচড়ে জোর করে রাজপথে নামাচ্ছেন, তখন সচেতন নাগরিক হিসেবে আসলেই নিশ্চুপ থাকা যায়। প্রশ্ন হলো, জনগণের টাকায় এই যে প্রতি বছর বিশাল সংখ্যক শিক্ষার্থী পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে বের হচ্ছেন, তাদের মধ্যে ন্যূনতম মূল্যবোধ কি কাজ করে না যে এদেশের জনগণকে তাদের প্রাপ্য হিসেবে একদিন বুঝিয়ে দিতে হবে? তাদের মাঝে কি এটাও কাজ করছে না যে এইসব স্কুল কলেজ পড়ুয়া কমলমতি শিক্ষার্থীদের রাস্তায় নামিয়ে জানমালের ক্ষতি সাধন আর সহিংসতার উদ্ধত করা আসলেই কারা লাভবান হবে? অদূর ভবিষ্যতে কি শিখবে এসব ছাত্রছাত্রীরা? আর একটা অদ্ভুত বিষয় দেখা গেল যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাথে এবারের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মাঠে নেমেছেন। বুঝাই হোক বুঝাই হোক আর না বুঝাই হোক, তবে অভিজ্ঞতা থেকে বলা যায় প্রাইভেট ভার্সিটির শিক্ষার্থীরা কখনো বিসিএস কিংবা সরকারি অন্য কোনো দ্বিতীয় শ্রেণীর চাকরিতে খুব একটা আবেদন করেন না।
অতীতের প্রেক্ষাপট বিশ্লেষণ করলে বিভিন্ন সূত্র থেকে দেখা যায়, এই পর্যন্ত সরকারি চাকরিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণের আনুপাতিক হার একদম না, শুধু একেবারেই নগণ্য। তাহলে মোটা দাগে কি দাঁড়ায়? খালি চোখে স্পষ্টত বোঝা যাচ্ছে এই আন্দোলন নেপথ্যের কারিগর সাধারণ শিক্ষার্থীগণ একদমই নন। তবে তারাই আছেন কি কারা কিনা ক্ষমতালোভী ও নিজেদের অযোগ্যতার জন্য এবং জনগণের কাছে বারংবার অবঞ্চিত হওয়া কিছু রাজনৈতিক দল মহলের সাথে যুক্ত। ইতিমধ্যে প্রকাশ্য ঘোষণাও দিয়েছেন কিছু রাজনৈতিক নেতৃত্ববিন্দু যে তারা এই আন্দোলনের সাথে থাকবে। তাহলে কি দাঁড়ায়? উত্তর সোজা, একটা দাবিতে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে বিভাজন ছড়িয়ে তার সাথে আবার স্বাধীনতা বিরোধী কিছু অপশক্তি তাদের পেছনে থাকা নাটোরের গুরুদের নেতৃত্বে এবার দেশের শিক্ষা ব্যবস্থাকে অমূল্য ধ্বংস করার ষড়যন্ত্রে জাল পাতা হয়েছে। চিলে কান নিয়েছে তাই আমিও চিলের পেছনে ছুটছি, এই বাক্যের সত্যতা পাওয়া গেল। আর তা না হলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ ও স্কুল বাচ্চার আজ কেন মাঠে? হুজুগে নাকি নেপথ্যের যেসব ওস্তাদি বসে আছেন তাদের মাস্টার প্ল্যানের দাবার গুটি হতে চলেছেন এসব কমলমতি শিক্ষার্থীরা? এমন প্রশ্ন এসেছে সচেতন মহলে। সোজা সাপটা প্রশ্ন, এইসব বাচ্চা ও জাতির ভবিষ্যতের কারিগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে কোনো নোংরা রাজনীতি? যারা নেপথ্যের কারিগর তবে কি তারা এদেশের নাগরিক নয়? আর তা না হলে নিজ ব্যক্তি স্বার্থের জন্য কোনো এত বড় নোংরা আয়োজন, তবে কি অস্থিতিশীলতার মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থা ন্যাসাত করে আবারও এক জনগণের ইচ্ছার প্রতিফলন ছাড়াই ক্ষমতায় আসার নীল নকশা? কোটা সংস্কার আন্দোলনের পাহাড় সাজিয়ে জনগণের রায় ছাড়াই অপশক্তির মাধ্যমে আবার রাজপথ রক্তাক্ত করে এসব শিক্ষার্থীদের হাতিয়ার বানিয়ে ক্ষমতায় আসাই মূল লক্ষ্য কি নয়? যতগুলো প্রশ্ন এখানে এসেছে তাতে এটা স্পষ্ট যে ন্যূনতম জ্ঞান যারা আছে, যার মাঝে আছে, উনিও বুঝবেন এই কথাগুলোর মূল্য কোথায় গ্রহিত। একটা সহজ কথা, এদেশের জন্য যারা প্রাণ দিয়েছে তাদের পরিবারের সদস্যদের জন্য অল্প কিছু কোটা বরাদ্দের বিষয়টিকে তাদের প্রতি দয়া করা হয়েছে এমন অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে কি? আর তা না হলে সামান্য এই বিষয়ের জন্য এমন আন্দোলন করে এমন বোঝানো হচ্ছে কিনা যে তোমাদের জন্য আমরা একসময় ভিক্ষা দিয়েছিলাম, এবার সেটা ফেরত দাও আমাদের। এতটাই আত্মসম্মানহীন ছিলেন না আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ। আমরা ভুলে গেছি সেদিন নিজেদের জীবন, বউ, বাচ্চা, সন্তান, পরিবারের মায়া ত্যাগ করে বিনা বাক্য ব্যয়ে যুদ্ধে জড়িয়ে প্রাণ বিসর্জন দিয়েছিলেন তারা। আমরা এমন অকৃতজ্ঞ জাতি তো নই যে তাদের অবদানের কথা ভুলে যাব। আমরা তো সেই জাতি নই যে কেবল কেউ বলবে চিলে কান নিয়েছে আর তার পেছনে ছোটা শুরু করব। আমরা তো সেই জাতি নই যে মীর জাফরের প্রেতাত্মারা পথ দেখাবে ভুলভাল বুঝিয়ে আর আমরা সে পথ অনুসরণ করবো। তাহলে ভাবা দরকার কলকাঠি নাড়ছে কে? সময় এসেছে অপশক্তিদের কুশীলবদের সন্ধানের। সময় এসেছে আমাদের শিক্ষার্থীদেরকে বোঝানো যে তাদের ভুল পথে বিশেষ কিছু মহল তাদের স্বার্থ উদ্ধারের জন্য ব্যবহার করেছে কোটাধারী, আর যার কোটা নেই এর একটা স্তর পর্যন্ত সকলকেই সমতলে প্রতিযোগিতা আসতে হয়। আর প্রতিযোগিতার সব স্তর পেরিয়ে চূড়ান্ত পর্যায়ে গিয়েও কোটাধারীদের সংখ্যা আসলে কতজন থাকেন? তাহলে বুঝে নিতে হবে এই আন্দোলন আসলে কোটা সংস্কারের জন্য নয়, এর শেকড় অনেক গভীরে। কালো ছায়া বেষ্টিত বিশেষ কিছু দল মহলের অন্ধকারাচ্ছন্ন নেতাদের হাতে, যারা কমলমতি শিক্ষার্থীদের মধ্যে নিজেদের পচনের ভাইরাস ঢুকিয়ে স্থিতিশীল দেশটাকে অস্থিতিশীল করে ফয়দা লুটার স্বপ্নে বিভোর। অতএব বিষয়টি অনুধাবনের জন্য দেশের শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বাড়ানোর বিষয়টি এখন সময়ের দাবি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে স্বাধীনতা বিরোধী অস্থির অপশক্তির নোংরা রাজনীতি কবল থেকে রক্ষা করে একটি সুন্দর আগামী দিনে না পারার ব্যর্থতা দায়ভার কিন্তু আপনার আমার ভূমিকাকেই প্রশ্ন করবে আগামীতে।
মাওয়া সংঘর্ষ, পুলিশের গুলি, পদ্মা সেতুতে যান চলাচল ব্যাহত। কোটা সংস্কারের দাবিতে ও শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে মুন্সিগঞ্জের লৌহজংয়ে পদ্মা সেতু উত্তর থানার সামনে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। এ সময় পদ্মা সেতুর মাওয়া প্রান্ত থেকে যান চলাচল ব্যাহত হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কয়েক রাউন্ড কাঁদানে গ্যাস ও শটগানের গুলি ছোড়ে পুলিশ। একই সময় মুন্সিগঞ্জ শহরের সুপারমার্কেট এলাকায় কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলা করে ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে অন্তত পাঁচ শিক্ষার্থী আহত হন। পুলিশ জানায়, সকাল সাড়ে বিশটার দিকে পদ্মা সেতু উত্তর থানার সামনে দুই শতাধিক শিক্ষার্থী মিছিল নিয়ে জড়ো হন। সময় তারা পদ্মা সেতুর উত্তর থানার সামনে সড়কে যান চলাচল বন্ধ করে বসে পড়েন। পরে পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করলে বাগবিতণ্ডা ও ধস্তাধস্তি হয়। এ সময় পুলিশ আন্দোলনরত দুই শিক্ষার্থীকে আটক করে। এতে সে ক্ষিপ্ত হয়ে পুলিশকে ধাওয়া দেন শিক্ষার্থীরা। পরে পুলিশ থানার ভেতরে গিয়ে অবস্থান নেয়। সে সময় থানাকে লক্ষ্য করে উত্তেজিত শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করতে থাকেন। এক পর্যায়ে পুলিশ থানা থেকে বের হয়ে কাঁদানে গ্যাস নিক্ষেপ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে সড়ক থেকে সরিয়ে দেয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।